এই হ্যালো হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো গাইজ, আজকে আমরা কি করতে চলেছি দেখতে পাচ্ছ, আমাদের আইডিতে কিন্তু বিবেক চলে এসেছে, <coughs> বিবেক আসেনি, যাই হোক। তো আমি কিন্তু এই আইডিটা নিয়েছি। তো আইডিটা নিয়েছি বলতে কি, এটা আমার একটা ভাইয়ের, তো ভাই থেকে নিয়ে আমি নামটা চেঞ্জ করছি। দেখতে পাচ্ছ নামটা চেঞ্জ করার পর গড গেমার দিয়ে দিচ্ছি। অ্যান্ড আমি কিন্তু এই আইডিটা মারাত্মক লাগছে, আমার কাছে mp40 Evo আছে, ললিপপ মোটামুটি ভালো কালেকশন আছে। তো এই আইডিটা কিন্তু সারাদিন পুশ করে আজকে আমার এই অবস্থা, মানে বুঝতে পারতেছো। মানে আমি এখন ভাই একদম ব্রোঞ্জের আইডি, এটা ব্রোঞ্জে করেছিল, ব্রোঞ্জের থেকে একদম ভাই বুঝতে পারছো 40 স্টারে নিয়েছি ভাই, কী লেভেলের খাটাখাটনির পর। নয়তো আমি এতক্ষণ রিজনে থাকতাম ভাই সিরিয়াসলি। এই গড গেমার ইনভাইট দিছে, আচ্ছা আমাদের গিল্ড লিডার ইনভাইট দিছে, চলো অ্যাকসেপ্ট করি।
হ্যালো ভাই, ভাই।
হ্যাঁ গড গেমার, কি হয়েছে তোমার, কি অবস্থা?
হ্যাঁ ভাই অবস্থা তো ভালোই, আপনার কি অবস্থা?
হ্যাঁ অবস্থা ভালো। আর কি জানি ইনভাইট দিলা?
ভাই ইনভাইট দেওয়ার কারণ একটা জিনিসের জন্য ভাই, আপনার কাছে চাইবো, দিবেন প্লিজ?
হ্যাঁ কি চাইবা চাও, অবশ্যই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভাইয়া নতুন mp40 Evo আইছে, প্লিজ ভাই বাইক করে দেন না, আমার কাছে এখন টাকা নেই, পরে টাকা হলে আপনাকে দিয়ে দেবো।
ও আচ্ছা, এটার জন্য আমার ইনভাইট দিছো ভাই, তুমি ভাই কত বড় খারাপে। আচ্ছা সমস্যা নাই, দেখি আমার কাছে 1000 টাকা আছে, দেখি তোমাকে 1000-এর ভিতরে বাইক করে দিতে পারলে তো পারলামই, না পারলে কিছু করার নাই, কারণ আমি কোনো বড় সড়ো ইউটিউবার না, কেউ আমার সাপোর্ট করে না, বুঝছো, মানে সাবস্ক্রাইব কেউ করে না। আচ্ছা তাহলে তোমার আইডি পাসওয়ার্ড দাও আর তুমি গেম থেকে বের হও।
ওকে ভাই, তাহলে হোয়াটসঅ্যাপে আহেন, আমি আপনাকে পাসওয়ার্ড দিয়ে যাচ্ছি, আমি গেম থেকে বেরিয়ে যাচ্ছি।
ওই তো চলে গেছে। তো ও কিন্তু আমার থেকে mp40 আবদার করছে, দেখি চেষ্টা করবে mp40 বের করে দেওয়ার। তো গাইস আমি রেকর্ড করতেছি, রেকর্ডটা একটু গোলা হয়ে গেছে, ব্যাপার না। তো কি হয়েছে গাইস, লাস্টের দিকে এটা লাস্টে ভয়েস দিতেছি আমি, কারণ গাইস রেকর্ড করানোর সময় ভাই অনেক পরিমাণ গোলা হয়ে গেছে। কি লিখে আমি ভাই আমার কাছে দুইটা রেকর্ড অ্যাপ, আমি সেটা দিয়ে না করে বাইরের যেটা এই থেকে নামাইছি পেজটার থেকে, প্লে স্টোর থেকে যেটা নামাইছিলাম সেটা এই ভিডিও করতেছি। ভিডিও করার পর প্রবলেম হইতেছে, অনেক গোলা দেখা যাইতেছে। তো কি আর বলবো। তো আমি এটা 1000 ডায়মন্ড টপ করে চলে আসলাম। 1065 ডায়মন্ড, আগেই 65 ডায়মন্ড ছিল, আর 1000 ডায়মন্ড এখন টপ আপ করলাম। আর দেখতে পাচ্ছি আমাদের সামনে ইউএমপি রিভিউ আছে, আমি এগুলো সব আনইকুইপ করে নিলাম, কারণ বুঝতে তো হবে যে টিক্স খাটাইতেছি, বড় বড় ইউটিউবাররা যে টিক্সটা খাটায় আমি সেটা খাটাইতেছি। তো দেখা যাক আমি কি কিছু করতে পারি নাকি। চলো আমি বড় বড় ইউটিউবারদের মতো টিক্স খাটাইতেছি, এখানেই করাইতেছি, একদম বট ড্রেস পরাবো, বট ড্রেস পরানোর পর তোমাদের সাথে দেখা হবে। তো গাইজ ফাইনালি চলে আসলাম আমাদের এই জায়গায়। অ্যান্ড আমি প্রথমে একটু ডাউনলোড করে নিই, কারণ আমার একটু ডাউনলোড নেই। হ্যাঁ ফাইনালি কিন্তু আমার ডাউনলোড কমপ্লিট। এখন প্রথম স্ক্রিন, বিসমিল্লাহ বিসমিল্লাহ, দেখা যাক কী দেয়। ভালো কিছু দিয়ে গ্রিনা ভালো কিছু দিলেই হবে। গ্রিনা যদি ভালো কিছু দেয় তাহলে গ্রিনার জন্য কীভাবে আছে, মানে মজা করছিলাম। তো দেখা যাক প্রথম স্পিনে যদি দিয়ে দেয় তাহলে তো কপাল ভাই, আমার কপাল থাকবে মনে করো কত কত, মানে অনেক বেশি থাকবে।
ভাই দেয় নাই, কি আর বলবো, গেরিনা মানে জরিনা দিতেছে না। তো এখন ভাই নতুন স্পেশাল টেক খেলাবো, টিপা টিপি করতেছি, টিপা টিপি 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 ভাই দিয়ে দে গেরিনা, দিয়ে দে দিয়ে দে ভাই, mp40 দে, mp40 40 40 40 40 40 ভাই দেখা যাক mp40 কি দেয় কি দেয় না। চলো স্পিন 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 কোনটা দেয় mp40 mp40 আমি চোখ বুঝবো ভাই, না না থাক, আমি দেখতেছি দেখতেছি ভাই, না বলা যায় না ভাই, mp40 দিয়ে ফেলে তো দিয়ে ফেলছে মনে হয়, দিছে কি কিছু দিছে মনে হয়। হ্যালো, আরে how are you bro, কিছু দিয়ে নাই। দাঁড়াও, ক্যারেক্টার নানির খালি করে ক্যারেক্টারটা দিবে না কিছু। চলো আমি অন্য ক্যারেক্টার চেঞ্জ করে আসি, কি ক্যারেক্টার নেওয়া যায়, আচ্ছা, কি নেওয়া যায়। আচ্ছা বেহা ক্যারেক্টার নেবে এখন, হায়াতু ক্যারেক্টার, আমাদের বেহা ক্যারেক্টার চাচা। এর কথা না বলি ভাই, এ বেকা বেকাই থাকে। এন্ড চলো পরবর্তীতে আমরা mp40 spin করবো আবারও ভাই, কি আর বলবো ভাই। চলো 200 স্পিন, আল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, দেখা যাক দেখা যাক কি দিয়ে দেয় ভাই। দে ভাই ভালো কিছু দে ভাই, ভাই গিরিনা জরিনা দে ভাই একটা দে please, Garena please please please. দেখা যাক ভাই, আমার কথা কইতে কিন্তু অনেক প্রবলেম হয়ে যাচ্ছে, কারণ অনেকদিন পর কিন্তু ভয়েস ওভার দিতেছি। অ্যান্ড <clears throat> আমি একটু ক্লিয়ার ভয়েসের জন্য একটু কাছে নিয়ে ভয়েস দিয়েছি, সাইডে বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টির জন্য হয় ভয়েস ওভার খারাপ হতে পারে। তো এখানে কিছু পাইনি। আর লাস্ট আছে আমাদের 200 এমন এই স্পিনে যদি না দেয় জরিনা নানির খালি কর ভাই, এই স্পিনে ও ও ভাই ও ভাই কি জানি দেখলাম ভাই, কি জানি দেখলাম ভাই, সিরিয়াসলি দিয়ে দিলে সাবস্ক্রাইব করো সবাই, সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমার মনে হয় mp40 দিচ্ছে ভাই, আমি ভালো করে খেয়াল করিনি। ও ভাই কংগ্রাচুলেশনস অ্যান্ড ভাই ও ভাই mp40। তো
ফাইনালি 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 আমাদের mp40 কিন্তু আমরা পেয়ে গেলাম। অ্যান্ড মানে অনেক খুশি লাগতেছে যে ভাই না 800 ডেমনে পেয়ে গেলাম। আর গ্র্যান্ড প্রাইস হলো 1000 ডেমনে। আমরা মানে 50টি স্পিনে মানে 50 স্পিনে দেখো এখানে লেখা আছে ভালোভাবে, 50টি স্পিন করলে তুমি কিন্তু এখান থেকে কিন্তু গ্র্যান্ড প্রাইস একটা পেয়ে যাবে। আমি 50টি স্পিন করি, 50টি স্পিন তো 1000-এ, তো আমার আরও কমে পেয়ে গেছি মনে হয়। 1-200 মধ্যে স্পিন করলে মনে হয় আরেকটা পাওয়ার সম্ভাবনা ছিল, আমি জানি না একটা পাওয়ার পর কি আরেকটা সম্ভাবনা থাকে কি সেটা জানি না। এখন ভাই আমি স্পিন স্পিন করি না, গোয়া মারা খেয়ে গেলে ভাই চাঁদার দেশে। আর কি আর বলবো, কিছু বলার নেই, জাস্ট এটাই বলতে চাই যে আমি অনেক কিছু পেয়ে গেলাম এখান থেকে। তারপরে বইয়ে পাশে স্পিন করে দিয়েছি ভাই, বাকি ডায়মন্ড কিনলে লিগে পাচ্ছে এরকম হালার প্রতি একটা ডায়মন্ড দিম না, নয়তো পরে আবার অন্য কিছুতে খরচ করবো। চলো বইয়ে বাসে দেখি কিছু পাই কিনে পাই কি পাই না। বইয়ে বাসে স্পিন করলাম, দেখা যাক বইয়ে বাসের টোকেনগুলো দিয়ে যাচ্ছে। আচ্ছা ব্যাপার না, চলো আরেকটি স্পিন করে দেবো। হ্যাঁ চলো বিসমিল্লাহ, দেখা যাক এবার কি দেয়। এবার যদি বইয়ে বাসের মেনটা দিয়ে দেয় তাহলে তো কোনো কথাই নেই। চলো বইয়ে বাসের মেনটা বা 10 10 করে 2-3 বার টোকেন দিয়ে দাও ভাই, তাহলে তো হয়ে যাবে। 5 6 3 4 করে দাও ভাই, এক দিও না, ভুলও দিও না, এক দিও না ভাই, এক দিও না। আয় রে ভাই একই, আরে এক কেন, হ্যালো আবার এক ভাই, আবার এক, সব এক এক করে দিছে ভাই, এটা কোনো কথা ভাই, এটা ভাই মজা লাগলো না। আচ্ছা ভাই সব এক এক করে দিল, এটা খুবই খারাপ লাগলো। আর কি আর বলবো ভাই, কিছু বলার নেই। তো তোমাদের একটা জিনিস বলতে চাই যে ভাই আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।